এই যে এখন চা বসাই দিলাম, রং চা। এই যে এলাচি দারচিনি দিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম, ঢেকে দিলাম একটু। নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি পর্বে। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন শুরু করলাম ভিডিওটি। চা রেডি, সঙ্গে আছে টোস্ট বিস্কুট। এখানে বসাই দিয়েছি করলা, করলা ভাজি আর এই যে মুসুরির ডাল ঢেকে দিলাম। এই যে ছেলের জন্য রান্না করে দিতেছি সয়াবিনের তরকারি। এই যে এখন আবার রান্না করব ইলিশ মাছ। ইলিশ মাছ একটু রান্না করব। রান্নাম ডাল, করলা ভাজি, ইলিশ মাছ। তেজপাতা দিয়ে দিলাম, সাদা জিরা দিয়ে দিলাম। এই যে মাছটি আগে তেলের সঙ্গে আর তেল আর হলুদ মরিচের সাথে একটু কষায় নিলাম, তারপরে ঝোল দিয়ে দিব। এই যে এখন ঝোলটা দিয়ে দিলাম। মাছটা সিদ্ধ হইলে ওই সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষার সাথে দিয়ে দিছি জিরা। দেখো আজকে কোনো রৌদ্র নাই, ঠান্ডা। রান্না বান্না শেষ, এখন চলো খাওয়া দাওয়া করি গা। আজকে ভালোই শীত লাগতেছে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে প্রায়। এই যে সরিষা বাটাটা দিয়ে দিলাম। এই যে তরকারির ঝোল উঠাইয়া একটু মিক্স করে নিলাম, দিয়ে দিলাম। আর সামান্য একটু জাল দিব, তারপরে নামাই নেব। আর এই যে নামানোর আগে এই যে একটু সরিষার তেল দিয়ে দিলাম। কাঁচা সরিষার তেলটা দিলে অনেক অনেক টেস্টি হয়, এই তেলটা দিলে, আলগা তেলটা দিলে। এই যে দেখো আমার রান্না কমপ্লিট, রান্না বান্না শেষ। এখন খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়া করি গা।
এই যে দেখো বন্ধুরা, এখন একটু আবার একটু নিচে আসলাম, বাসার নিচে। এই যে এখন বাজে প্রায় সাড়ে তিনটা, সন্ধ্যা হয়ে গেছে, এইরকম লাগে। এই যে এখন বসায় দিলাম নুডলস, একটু আগে সিদ্ধ করে নেই। আর এখন সব কিছু কেটে কুটে রেডি করে নেই। এই যে আগে দুইটা ডিম ভেজে নিছি, আর এখন দিয়ে দিব, ওই যে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা একটু ভেজে নিব, তারপরে নুডলসটা দিয়ে দিব। এখানে দুটা নুডলসের মশলা দিয়ে দিতে লাগছি, আর এই যে দুইটা আছে ম্যাগি মশলা। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এই যে নুডলসটা দিয়ে দিলাম। এখন এই যে ম্যাগি মশলাটি দিয়ে দিব। এই যে এখন ডিম ভাজিটি দিয়ে দিলাম, আগে ভেজে নিয়েছিলাম। আর ধনে পাতা কুচিটি দিয়ে দিলাম। এই যে আমার হয়ে গেছে নুডলস। যার যার পছন্দ অনুযায়ী সস দিয়ে নিব। সস দিলাম না আগে, কারণ কেউ খাইবো কেউ খাইবো না, এই কারণে। এখন বাচ্চাদের দিয়ে আসি। এই যে এখন রাতে খাওয়া দাওয়া করব, তো তরকারি গরম করে নিলাম। এই যে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে গুছাই গাছায় নিলাম, থাল বাসন ধুয়া পাকলায় নিলাম। এখানেই রাখছি ভিডিওটি, আবার একটি নতুন পর্ব নিয়ে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে।